বাবা বলছি দেখো, আমি কিন্তু এখন বড় হয়ে গেছি, কাল থেকে কিন্তু আমাকে pocket Money দিতে হবে, ঠিক আছে? কারণ অনেক খরচাপাতি আমার।
अच्छा।
अबे साले,
আচ্ছা বলছি ফুটোর মা কাল থেকে ফুটোকে 10 টাকা করে হাত খরচা দিয়া গিয়া তো কি চাইতাছে?
गजब बेइज्जती है।
কি 10 টাকা? 100 টাকা নিচে কোনো কথা হবে না, 10 টাকা এখন বিড়ি হয় না, ঠিক আছে? 100 টাকা, 100 টাকা।
अबे साले, तभी मेरा माँ।
হ্যাঁ 100 টাকা? এত টাকা কোথায় পাবো রে আমি? কি কইস তুই? চল বাবা শোন শোন, বস, গল্প করি তোরে, আয় আয়, বস বস বস। তো যা বলবে বলো, অত বসার আমার টাইমে কি বলে বলো, আমি দাঁড়িয়ে শুনছি, বলো বলো, শুরু করো শুরু করো।
क्या बात है, क्या बात है, चलिए शुरू करते हैं।
শোন তাহলে, ছোটবেলায় একবার 50 পয়সা কুড়া পাইছিলাম জানিস, তা দিয়ে সারাদিন কি না কি করছি, আচার খাইছি, চাটনি খাইছি, ঘুগনি খাইছি, তাহলে দেখি পয়সা আমাকে খরচা হয় না। আর আমার বন্ধু ছিল রতন, ওকে নিয়ে কইলাম চল আর সিনেমা দেখে আসি। তখন একটা সিনেমা খুব চলতে ছিল, যৌবন রস, না দেখলেই আপনার লস।
बड़ा हरामी हो बेटा।
তো দুইজনে মিলে সেই সিনেমাটাও দেখলাম না, তাও দেখি পকেটে আরো 30 পয়সা পড়ে আছে। এই পয়সা নিয়ে তো বাড়ি যাওয়ান যাইব না, বাবা দেখতে পাইলে তো মায়েরা ফাটায় ফেলাইবো। তো কি করি, তখন জীবনে প্রথমবার শখ হলে বিড়ি খামু। বিড়ির দাম তো তখন খুবই কম রে বাবা, একটা বিড়িতে তো হইব না। তো 2 প্যাকেট বিড়ি কিনলাম, সে 2 প্যাকেট বিড়ি কিনে ফুক ফুক করে পুরা মাইরে দিলাম জানিস। তাতেও দেখি 20 পয়সা পড়ে আছে। বাধ্য হইয়া কি করলাম জানিস, সেই 20 পয়সা মাটির নিচে কবর দিয়া তারপরে আমার জন্য বাড়ি আসি। আর তুই কইস কিনা তোর একদিনে 100 খান টাকা লাগবে, কি করবি এক টাকা দিয়া তুই? চল শোন, এতক্ষণ কইতাছিস, দাঁড়া, এই ল 20 টাকা ল, এটা নিয়ে মজা কর গিয়ে যা, বিড়ি খা মদ খা, আমি কিচ্ছু না করবো না, যা যা, এর থেকে কিছু আমরা বা ধর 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 ধর, আবার যা যা যা। 20 টাকা, 20 টাকা নিয়ে আমি কি করবো? একটা কাজ করো, তুমি ওই যে বলছিলে না কি যৌবন রস নাকি না দেখলে লস, নিজের লসটা করো না, 20 টাকা নাও, নিজের লাভ করে আসো, দেখে আসো যৌবন রস, যাও, আমি চললাম।